আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহমুদুল হাসান শাহেদ আপনাদের স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সাহিত্যবিদে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি সীরাতে সরওয়ারে আলম তৃতীয় ও চতুর্থ খণ্ড বই থেকে ২৫ নং পর্ব। প্রিয় দর্শক, ইতিপূর্বে আপনারা এই সিরিজের ২৪টি পর্ব দেখেছেন। আমি আশা করছি ভিডিওগুলি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। আজ থেকে আমরা শুরু করতে যাচ্ছি বইটির চতুর্থ খণ্ড, যা ষষ্ঠ অধ্যায় থেকে শুরু হয়েছে। আজকের পর্বে আমরা দেখব দাওয়াতে ইসলামের প্রকৃত স্বরূপ, মুশরিকদের শত্রুতার কারণ ও তাদের ব্যর্থতার কারণ। প্রথম অনুচ্ছেদ, তাওহীদের শিক্ষা ও শিরকের খণ্ডন। তাওহীদের সুস্পষ্ট ও দ্ব্যর্থহীন শিক্ষা, তাওহীদের যুক্তি প্রমাণ। তো প্রিয় দর্শক, আজকের সূচিপত্র দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি আশা করছি আপনারা ভিডিওর শেষ অবধি পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। তাহলে চলুন শুরু করি আজকের পর্ব, মুশরিকদের শত্রুতার কারণ ও তাদের ব্যর্থতার কারণ। বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ অধ্যায়, দাওয়াতে ইসলামীর প্রকৃত স্বরূপ, মুশরিকদের শত্রুতার কারণ ও তাদের ব্যর্থতার কারণ। এখন আমরা সে আলোচনার দ্বিতীয় অংশ পরিবেশন করতে চাই, যা পূর্ব অধ্যায়ে শুরু করা হয়েছিল। আমরা বলেছি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার মাধ্যমে তার সঙ্গী সাথীদেরকে ইসলামের দাওয়াত ছাড়াবার ব্যাপারে কোন সব হেদায়েত দেয়া হয়েছিল, যাতে করে তারা জাহিলিয়াতের ধ্বজাধারীদের বিরোধিতার মোকাবেলা নৈতিকতার হাতিয়ার দিয়ে করতে পারেন। হিকমত, উদারতা, ধৈর্য ও সহনশীলতার দ্বারা তাদের মন জয় করতে পারেন। হঠকারিতা, অন্ধবিদ্বেষ এবং একগুঁয়েমির পাহাড় ন্যায়সঙ্গত ও হৃদয়গ্রাহী যুক্তি প্রমাণ দ্বারা ভেঙে চুরমার করে হকের দাওয়াতকে সম্মুখে অগ্রসর করবার পথ বের করতে পারেন এবং জনগণের মধ্য থেকে বেছে বেছে তাদেরকে দলে ভিড়াতে পারেন, যাদের মধ্যে সত্যের প্রতি অনুরাগ এবং সত্যকে মেনে চলার গুণাবলী পাওয়া যেত। তারপর আমরা বলতে চাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাওয়াত নিয়ে আগমন করেছিলেন তার প্রকৃত স্বরূপ কী ছিল, তার বৈশিষ্ট্যপূর্ণ গুণাবলী কী ছিল, এমন কি কারণ ছিল যার জন্য সর্বপ্রথম কুরাইশ এবং তারপর আরবের অন্যান্য লোক তার বিরোধিতায় লেগে গেল। তারপর এই দাওয়াতের এমন কোনো শক্তি ছিল যা শেষ পর্যন্ত বিরুদ্ধবাদীদেরকে স্তব্ধ করে দিয়ে এমন বিরাট সাফল্য লাভ করল যার নজির ইতিহাসে পাওয়া যায় না। বিষয়টি বিস্তারিত আলোচনার দাবি রাখে বিধায় একে আমরা ৭টি শিরোনামে বর্ণনা করব। তা হল, ১. তাওহীদের শিক্ষা এবং শিরকের খণ্ডন। ২. রিসালাতে মুহাম্মাদের উপর ঈমানের দাওয়াত। ৩. কোরআন আল্লাহর বাণী এর উপর ঈমানের দাওয়াত। ৪. আখিরাতের প্রতি ঈমানের দাওয়াত। ৫. নৈতিক শিক্ষা। ৬. বিশ্বজনীন মুসলিম উম্মাহর প্রতিষ্ঠা। ৭. নবী এবং অনবীর কর্মপদ্ধতির পার্থক্য। প্রথম অনুচ্ছেদ, তাওহীদের শিক্ষা ও শিরকের খণ্ডন। দাওয়াতে ইসলামের দফাগুলির মধ্যে সর্বপ্রথম সর্বাধিক গুরুত্বপূর্ণ ও বুনিয়াদী দফা হচ্ছে তাওহীদের স্বীকৃতি ও শিরকের খণ্ডন। যদিও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নবুয়তের পূর্বে তাওহীদে বিশ্বাসী ও শিরক অস্বীকারী ছিলেন এবং তার সমসাময়িক ও পূর্ববর্তী আরববাসীদের মধ্যেও এ আকীদার লোক পাওয়া যেত, কিন্তু বিরাট পার্থক্য রয়েছে দুই ধরনের লোকের মধ্যে। এক ধরনের লোক শুধু তাওহীদ মেনে নেয়ার এবং শিরক অস্বীকার করার আকিকা পোষণ করে এবং বড়জোর তা প্রকাশ করাই যথেষ্ট মনে করে। আর এক ধরনের লোক এ আকীদার প্রচার ও প্রসারের জন্য দাঁড়িয়ে যায় এবং শিরক পরিহার করে তাওহীদ মেনে নেয়ার জন্য জনসাধারণের মধ্যে দাওয়াত দিতে থাকে। তারপর সে সরল আকীদা, বিশ্বাস এবং এ প্রকাশ্য দাওয়াত ও তাবলীগের মধ্যে যে জিনিস বিরাট পার্থক্য সৃষ্টি করে তা এই যে, যে ব্যক্তি এই কাজের দায়িত্ব কাঁধে বহন করে সে বারবার শক্তিশালী যুক্তি প্রমাণসহ শিরকের এক একটি দিকের খণ্ডন করতে থাকে এবং বিস্তারিতভাবে শুধুমাত্র খোদার একত্বই যুক্তিসহ প্রমাণ করে না, বরঞ্চ এই একত্বের অর্থ ও মর্ম এবং তা মেনে নেয়ার অনিবার্য দাবিগুলিও এক একটি করে বর্ণনা করে মানুষকে এ কথা বলে, এ বিশদ ব্যাখ্যাসহ আল্লাহর তাওহীদের উপর ঈমান আনো। এটাই ছিল সেই কাজ যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের মর্যাদায় ভূষিত হওয়ার পর করেছিলেন। আর এটাই কাফেরদের সাথে তার বিরোধিতার প্রথম কারণ, কারণ এর প্রত্যেকটি কথাই তাদের আকীদা, বিশ্বাস, কুসংস্কার এবং শত শত বছরের পুঞ্জীভূত ধ্যান ধারণার সাথে ছিল সাংঘর্ষিক। তৌহিদের সুস্পষ্ট ও দ্ব্যর্থহীন শিক্ষা। আরবের মুশরিক সমাজে আসল প্রশ্ন আল্লাহ তাআলার অস্তিত্ব সম্পর্কে নয়, বরঞ্চ তার একত্ব মেনে নেওয়া সম্পর্কেই ছিল। তারা আল্লাহকেই নিজেদের এবং বিশ্বজগতের স্রষ্টা বলে মানত। তাকে রব এবং ইলাহ মেনে নিতেও তারা অস্বীকার করত না। তার বন্দেগী করাতেও তাদের কোনো আপত্তি ছিল না। অবশ্য যে গুমরাহিতে তারা লিপ্ত ছিল তা ছিল এই যে, খোদাই এবং প্রভুত্ব কর্তৃত্ব আল্লাহর জন্য নির্দিষ্ট, এ কথা তারা মনে করত না। সেই সাথে তারা আরও অনেক উপাস্যকেও খোদার অংশীদার মনে করত। আল্লাহর ইবাদতের সাথে তাদেরও ইবাদতের প্রতি তারা বিশ্বাসী ছিল। তাদের অবস্থা এই ছিল যে, হে নবী, যখন তুমি কোরআনে তোমার একমাত্র রবের কথা বলো, তখন তারা ঘৃণায় মুখ ফিরিয়ে চলে যায়।
সূরা বনী ইসরাইল আয়াত 46, পৃষ্ঠা 165। অর্থাৎ এটা তাদের জন্য অসহনীয় ছিল যে তুমি শুধু একমাত্র আল্লাহকে প্রভু গণ্য করছো এবং তাদের বানানো বহু প্রভু ও খোদার কোনো উল্লেখ তুমি করছো না। এই ওয়াহাবি সুলভ আচরণ তাদের এক মুহূর্ত মনোপুত হচ্ছে না যে মানুষ শুধুমাত্র আল্লাহ আল্লাহ জপ করবে, না বুজুর্গানের জন্য খরচপত্রের কোনো উল্লেখ, আর না আস্তানায় ফায়েজ হাসিল করার কোনো স্বীকৃতি, আর না ওইসব ব্যক্তিত্বের প্রতি কোনো প্রশংসাসূচক অভিনন্দন যাদের প্রতি তাদের ধারণায় আল্লাহ তাআলা তার খোদাই বন্টন করে দিয়েছিলেন। তারা বলে, এ তো এক অদ্ভুত লোক যে তার মতে ভবিষ্যতের জ্ঞান বলতে একমাত্র আল্লাহর, কুদরত বলতে একমাত্র আল্লাহর, কর্মকুশলতা এবং এখতিয়ার একমাত্র আল্লাহর। তাহলে আমাদের এসব আস্তানায় যারা আছে তারা কি কিছুই নয়? অথচ তাদের কাছে আমরা জ্ঞান লাভ করি, তাদের ইচ্ছায় রোগীর আরোগ্য লাভ হয়, ব্যবসা বাণিজ্য জমজমাট হয়, মনোবাঞ্ছা পূরণ হয়। তাহলে এরা কি কিছুই নয়? কোরআনের অন্যত্র তাওহীদের প্রতি তাদের বীতশ্রদ্ধা এবং শিরকে নিমজ্জিত থাকার অবস্থা এভাবে বর্ণনা করা হয়েছে। এবং যখন একাকী আল্লাহর উল্লেখ করা হয় তখন আখিরাত অবিশ্বাসকারীরা মর্মজ্বালা অনুভব করে, এবং তিনি ছাড়া যখন অন্যদের উল্লেখ করা হয় তখন হঠাৎ আনন্দে তাদের মন নেচে ওঠে। সূরা জুমার আয়াত 54। দুনিয়াতে মুশরিক সুলভ রুচি প্রকৃতি যাদের, তাদের প্রায় সকলের কাছে এ কথাটি সমানভাবে প্রযোজ্য। তারা মুখে বলে আমরা আল্লাহকে মানি, কিন্তু তাদের অবস্থা এই যে শুধু একমাত্র আল্লাহর উল্লেখ করলে তাদের চেহারা বিকৃত হয়ে থাকে। তখন তারা বলে, এ লোকটি বুজুর্গ এবং ওলি আল্লাহদের কিছুতেই মানে না, সেজন্যই শুধু আল্লাহ আল্লাহ করে। আর যদি অন্যান্যদের নাম উল্লেখ করা হয় তাহলে আনন্দে তাদের মুখ উজ্জ্বল হয়ে ওঠে। তাদের এই কর্মকাণ্ডে এ কথা প্রকাশ পায় যে তাদের অনুরাগ ও মহাব্বত কার প্রতি। পৃষ্ঠা 166। তাদের অবস্থা ছিল এই যে যখন তাদের বলা হতো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তখন তারা গর্ব ভরে বলতো, আমরা কি একজন পাগল কবির খাতিরে আমাদের খোদাকে পরিত্যাগ করব? সূরা সফাত আয়াত 35 থেকে 36। নবীর এ কথার উপর তাদের বড় আপত্তি ছিল। এ লোকটি কি সকল খোদার পরিবর্তে শুধুমাত্র এক খোদাকে গণ্য করে বসল? এ তো বড়ই আজব কথা। সূরা সাদ আয়াত 5। এ সমাজে এবং এই ধরনের চিন্তাধারার লোকদের মধ্যে রাসূলুল্লাহ দাঁড়িয়ে দীপ্ত কণ্ঠে বারবার ঘোষণা করেন, আল্লাহ একমাত্র ইলাহ ও রব, খোদাই এবং প্রভুত্ব কর্তৃত্বের আর কোনো অংশীদারিত্ব নেই।
তোমাদের খোদা তো সেই আল্লাহ যিনি ছাড়া আর কোনো খোদা নেই, প্রতিটি বিষয়ের উপর তার জ্ঞাত পরিব্যাপ্ত। সূরা তাহা আয়াত ৯৮। বরঞ্চ তোমাদের রব তিনি যিনি আসমান ও জমিনের রব এবং যিনি তা পয়দা করেছেন। সূরা আম্বিয়া আয়াত ৫৬। প্রকৃতপক্ষে তোমাদের রব মাত্র একজন, আকাশমণ্ডলী ও পৃথিবী এবং উভয়ের মধ্যে যা কিছু আছে সেসবের তিনি রব এবং পূর্ব দিকগুলোরও তিনি রব। সূরা সফফাত আয়াত ৪ থেকে ৫। অর্থাৎ যিনি বিশ্ব প্রকৃতির মালিক ও প্রভু তিনি মানবজাতিরও খোদা, মাবুদ ও ইলাহ, এবং প্রকৃতপক্ষে তিনি মাবুদ হতে পারেন এবং তারও মাবুদ হওয়া উচিত। একথা একেবারে ভ্রান্ত যে বিশ্ব প্রকৃতি এবং তোমরা সহ বিশ্ব প্রকৃতির রব অর্থাৎ মালিক, শাসক, মুরব্বী ও প্রতিপালক তো কেউ হবে এবং ইলাহ ইবাদতের হকদার হবে আর কেউ নয়। পৃষ্ঠা ১৬৭। হে নবী, বলে দাও, আমি তো শুধু সাবধানকারী, ওই এক খোদা ছাড়া আর কেউ নেই। তিনি সকলের উপর বিজয়ী, যিনি আসমান, জমিন এবং উভয়ের মধ্যস্থিত সবকিছুর রব। তিনি মহাপ্রতাপশালী এবং বড় ক্ষমাশীল। হে নবী, বলো যে এ এমন এক সংবাদ যার থেকে তোমরা মুখ ফিরিয়ে নিয়েছ। সূরা সাদ আয়াত ৪ থেকে ৫। আল্লাহ বলেছেন, দুইজন ইলাহ, খোদা ও মাবুদ বানায়ও না, খোদা তো মাত্র একই জন, অতএব তোমরা আমাকেই ভয় করো। সূরা নাহল আয়াত ৫১। এবং তিনি একজন আসমানেও খোদা এবং জমিনেও খোদা, এবং তিনি বিজ্ঞ ও জ্ঞানী। সূরা যুখরুফ আয়াত ৫৪। এবং আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদকে ডেকো না, তিনি ছাড়া আর কেউ খোদা নেই, শুধু তার সত্তা ব্যতীত প্রতিটি বস্তু ধ্বংসশীল। শাসন কর্তৃত্ব একমাত্র তারই, তার দিকেই সবকিছু প্রত্যাবর্তনকারী। সূরা কাসাস আয়াত ৮৮। মুশরিকগণ হুজুরকে জিজ্ঞেস করে, যে রবের দিকে তুমি আমাদেরকে ডাকছ তার বংশ পরিচয় বলে দাও, তিনি কিসের থেকে হয়েছেন, কার কাছে থেকে তিনি দুনিয়ার উত্তরাধিকার পেয়েছেন, তারপরে এই উত্তরাধিকার কে লাভ করবে? তার জবাবে তাওহীদের এমন সুস্পষ্ট, সার্বিক অথচ সংক্ষিপ্ত সংজ্ঞা বয়ান করা হয় যা অন্তর্প্রদেশে তীর বেগে প্রবেশ করে, শিরকের কোনো লেশ মনের মধ্যে স্থান পেতে পারে না, যার একটি শব্দ তাওহীদের ধারণা সুস্পষ্টরূপে পেশ করে। সেই সাথে সবচেয়ে বড় কথা এই যে চারটি সংক্ষিপ্ত ও অলঙ্কারপূর্ণ বাক্যে বর্ণিত হওয়ার কারণে কোনো শ্রোতার সাধ্য ছিল না যে তা স্মৃতি থেকে মুছে ফেলে দেবে এবং মুখে উচ্চারিত না করে পারবে।
এরশাদ হল, হে নবী, তাদের কথার জবাবে বলে দাও, তিনি আল্লাহ এক ও একক। আল্লাহ সবকিছু থেকে মুখাপেক্ষীহীন এবং সকলে তার মুখাপেক্ষী। না তার কোনো সন্তান আছে আর না তিনি কারো সন্তান, এবং তার কেউ সমকক্ষ নেই। পৃষ্ঠা 168। প্রথম বাক্যের অর্থ এই যে, আমার যে রব সম্পর্কে তোমরা জিজ্ঞেস করছো এবং যাকে আমি এক খোদা বলে মানি এবং চাই যে অন্যের মেনে নিক, তিনি কোনো অভিনব অথবা আমার কল্পিত খোদা নন, বরঞ্চ তিনি সে খোদা যাকে তোমরা তোমাদের মুখ দিয়ে আল্লাহ বলো, যার এই ঘরকে তোমরা বাইতুল্লাহ বলো। মাত্র 40 বছর আগে আব্রাহার আক্রমণের সময় যার কাছে তোমরা দোয়া করছিলে যেন তিনি তোমাদেরকে রক্ষা করেন, এবং সে সময় তোমরা তোমাদের অন্যান্য খোদাকে ভুলে গিয়েছিলে, যার সম্পর্কে তোমরা স্বয়ং স্বীকার করো যে তোমাদের জমিন ও আসমানের এবং দুনিয়ার প্রতিটি বস্তুর তিনি স্রষ্টা। তারপর আল্লাহ তাআলা সম্পর্কে বলা হলো যে তিনি এক ও একক। প্রত্যেক আরববাসী জানত যে এখানে আল্লাহকে ওয়াহেদ বলার পরিবর্তে আহাদ বলার অর্থ কি। এক শব্দটি আরবি ভাষায় প্রত্যেক ওই বস্তুটির জন্য বলা হয় যা কোনো বিশেষ দিক দিয়ে এক হয়, তা অসংখ্য দিক দিয়ে তার মধ্যে বিভিন্ন প্রকারের বহুত্ব পাওয়া যাক না কেন। যেমন এক বাড়ি, এক মানুষ, এক পরিবার, এক জাতি, এক দেশ, এক দুনিয়া। তার বিপরীত আহাদ শব্দ গুণ হিসেবে কারোর জন্য ব্যবহৃত হওয়া, কারো একত্ব বর্ণনা করা এবং অসাধারণ ব্যবহার ছিল যার কোনো নজির সূরা ইখলাসে নাজিলের পূর্বে আরবি ভাষায় ব্যবহৃত হতে দেখা যায়নি। অতএব আল্লাহকে আহাদ বলার এ কথা প্রকাশ করে যে তিনি সব দিক দিয়ে এক ও একক। তিনি দেবদেবী সমূহের কোনো একটিরও প্রজাপতি নন যে তার সমপ্রজাতি অন্যান্য সত্তাও খোদা হবে, বরঞ্চ অস্তিত্বে তিনি মূল তুলনাবিহীন ও প্রতিদ্বন্দ্বীহীন, একাকী এবং খোদাইয়ের দিক দিয়েও একেবারে একাকী। তার মধ্যে কোনো দিক দিয়েই কোনো বহুত্ব নেই। তিনি উপাদানমূলক অংশাবলী থেকে গঠিত কোনো অস্তিত্ব নন যা বিভাজ্য ও বন্টনযোগ্য, যার আকার আকৃতি থাকে, যা কোনো স্থানে অবস্থানরত, যার থেকে কিছু বের এবং যার মধ্যে কিছু প্রবেশ করে, যার কোনো বর্ণ হয়, যার কোনো অঙ্গ প্রত্যঙ্গ হয়, যা কোনো দিকের মুখাপেক্ষী এবং যার মধ্যে কোনো পরিবর্তন পরিবর্ধন হয়। সকল প্রকারের বহুত্ব থেকে পাক পবিত্র তিনি, এক খোদাই সত্তা যিনি সকল দিক দিয়ে এক ও একক। যখন তিনি আহাদ তখন খোদাই ও প্রভুত্ব কর্তৃত্বে তার কোনো অংশীদার হতে পারে না। তার সত্তা, গুণাবলী, এখতিয়ার ও অধিকারে কেউ তার অংশীদার নয়। জগতের অস্তিত্ববান সৃষ্টিনিচয়ের কোনোটি তার সদৃশ্য বা অনুরূপ নয়। তারপর বলা হয়েছে যে তিনি মুখাপেক্ষীহীন।
সামাদ শব্দটি আরবি ভাষায় বহুল পরিমাণে ব্যবহৃত ছিল এবং প্রত্যেক আরববাসী তার অর্থ জানত। তাই এমন একটি ব্যক্তির জন্য ব্যবহৃত হতো যে কারো মুখাপেক্ষী নয় এবং যার দিকে লোক প্রয়োজন পূরণের জন্য ধাবিত হতো। পৃষ্ঠা 169। যে ব্যক্তি অন্যান্য থেকে উচ্চতর এবং কেউ তার চেয়ে উচ্চতর নয়, যার আনুগত্য করা হতো এবং যাকে ব্যতীত কোনো সিদ্ধান্ত করা যেত না, যার মধ্যে কোনো দুর্বলতা নেই, যে নির্দোষ, যার উপর বিপদ আসে না, যে আপন মর্জিমতো সবকিছু করে, যার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা যায় না এবং কর্তৃত্ব করার গুণাবলী যার মধ্যে, তাকেই সামাদ বলা হতো। তো ফাঁপা বা শূন্য গর্ভ নয়, এমন দৃঢ় পূর্ণ গর্ভ যার থেকে কিছু বেরোয় না এবং কিছু প্রবেশও করে না। কিন্তু আল্লাহ তাআলার জন্য নিছক সামাদ নয়, বরঞ্চ আস-সামাদ শব্দ ব্যবহার করা হয়েছে, যার অর্থ এই যে আর যত কিছু তা তো একদিন দিয়ে সামাদ হতে পারে এবং অন্য বহু দিক দিয়ে সামাদ নয়, কিন্তু সব দিক দিয়ে পূর্ণ সামাদ শুধুমাত্র আল্লাহ। তারপর বলা হয়েছে যে তার কোনো সন্তান নেই আর না তিনি কারো সন্তান। এই কথাটি সে সকল মুশরিকি ধ্যান ধারণা খণ্ডন করে, যার ভিত্তিতে মনে করা হতো যে খোদাদেরও কোনো প্রজাতি আছে যার মধ্যে সেইরূপ বংশবৃদ্ধির ধারাবাহিকতা চলে যেমন মানুষের চলে থাকে। এ ধারণার মূলোৎপাটন করে মানুষকে বলে দেয়া হলো যে ওই এক খোদা যদি অনন্তকাল থেকে আছেন এবং চিরকাল থাকবেন, তার পূর্বে কোনো খোদা ছিল না যার থেকে তিনি পয়দা হয়েছেন, আর না তারপরে কোনো খোদা আছে এবং হতে পারে যা তার থেকে পয়দা হয়। শেষে বলা হয়েছে যে কেউ তার কুফু নেই। কুফুর অর্থ তুলনা, সদৃশ্য, সমমর্যাদা সম্পন্ন, সমকক্ষ ও সমান। এ কথার দ্বারা লোকদেরকে বলে দেয়া হলো যে সমগ্র বিশ্ব প্রকৃতিতে কেউ নেই, না কখনো ছিল এবং না কখনো হতে পারে যে আল্লাহর মতন, অথবা তার সমমর্যাদা সম্পন্ন, অথবা তার গুণাবলী, কাজকর্ম এবং ক্ষমতা এখতিয়ারে তার সাথে কোনো প্রকারের সাদৃশ্য রাখে। তাওহীদের যুক্তি প্রমাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিক সমাজে তাওহীদের এই সুস্পষ্ট ধারণা পেশ করে ক্ষান্ত হননি, বরঞ্চ বলিষ্ঠতার সাথে অনস্বীকার্য যুক্তি প্রমাণসহ তা প্রমাণিত করেছেন। সমাপ্ত। প্রিয় দর্শক, আজকের পর্বটি আমরা এখানে শেষ করছি। পরের পর্ব থেকে আমরা শুরু করব সকল নবী তাওহীদের শিক্ষা দিতেন, এখান থেকে শুরু করব। তো আমি আশা করছি আজকের যে ভিডিওটা আপনারা শুনলেন অবশ্যই আপনাদের ভালো লেগেছে এবং অনেক কিছু শিখতে পেরেছেন যা হয়তো বা আপনাদের আগে জানা ছিল না। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত তো অবশ্যই জানাবেন। আপনাদের নতুন নতুন মতামতগুলো আমাদেরকে আবার কাজের অনুপ্রেরণা যোগায়। তো আমাদেরকে অবশ্যই আপনি কমেন্ট করবেন, কিছু বলার না থাকলেও আপনি কমেন্ট করবেন। এবং আমরা এই দিনের আলোটা যেন সর্বত্র ছড়িয়ে দিতে পারি সেই উদ্দেশ্যে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আপনার যারা প্রতিবেশী রয়েছে, সহযোগী, সহকর্মী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সবার কাছে শেয়ার করবেন। অনেকে হয়তো বা জানেও না যে অনলাইনে বইগুলো পাওয়া যায়, তো সবাইকে জানিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাহিত্যবিদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।